আসসালামু আলাইকুম। আজকে এসেছি ইস্টার্ন প্লাজা মার্কেটে, আমরা খাজানা লাইফ স্টাইলে এসেছি। দেখাবো সবচাইতে ভালো ফ্যাব্রিক্সের যে প্রিমিয়াম কোয়ালিটির জমজমটা, পাকিস্তানি প্রিন্টের থ্রি পিসগুলো দেখাবো। আশা করছি ভালো লাগবে, আমাদের সাথেই থাকবেন।
জি,
পাইকারি এবং খুচরা নিতে পারবেন, দুই ধরনের প্রাইস আজকে আমরা এই ভিডিওতেই বলে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন নিচে আপনার হচ্ছে সুন্দর কাজ করা আছে, পুরাটাই দেখেন।
ফ্রন্ট সাইড এটা একটা সম্পূর্ণ বুঝিয়ে দিচ্ছি আপু।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রত্যেকটার হাতার কাপড় পিছনে নিচের দিকে থাকবে কিন্তু।
নিচেরটা স্লিপ হবে। চাইতে প্রিমিয়াম কোয়ালিটি যেটা, সেটাই কিন্তু এটা জমজম সুইস কটনটা। ভাইয়া একটু ধরো তো, এটা সুইস কটন
এই যে দেখেন অরিজিনালটা, শোরুমে আর কি যেটা সেল হয়, আপনারা জমজম অনেক কোয়ালিটির পাবেন। প্রাইস যেমন হবে আপনার হচ্ছে কোয়ালিটিটাও সেরকমই কিন্তু হবে।
কালার হবে
সেম ডিজাইনে কালার দেখেন, পাজামা ওড়না।
মিষ্টি কালার, মিষ্টি কালার। হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি আমি, হোলসেল প্রাইসটা থাকবে 900 টাকা। এক্ষেত্রে কিন্তু আপনাদের সর্বনিম্ন 4 পিস নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা
আর যারা 1-2 পিস নিতে চান তারাও নিতে পারেন, তাদের কাছ থেকে শুধু 100 টাকা বেশি রাখবো, মানে 1000 টাকা। যারা 1-2 পিস নেবেন।
ভাই, এগুলো কিন্তু আরো কমেও পাওয়া যায়, সেটার ব্যাপারে কি বলবেন?
এগুলো 700-800 টাকা পাওয়া যায়, সেগুলো আপনারা কোয়ালিটি দেখে বুঝে তারপর আপনারা কিনবেন, আর কিছু বলার নেই আমার। কারণ হচ্ছে এই যে আমার যে কোয়ালিটি, এটা আপনারা যখন হাত দিয়ে ধরবেন বা পরবেন তখন বুঝতে পারবেন। আর আমার এটা একটা গ্যারান্টি আছে, আপনার রং উঠবে, ড্রেসটা দিয়ে আরেকটা ড্রেস নিয়ে যাবেন।
নতুন একটা ড্রেস নিয়ে যাবেন।
দেখেন আমার কোয়ালিটিটা একটু দেখেন,
দেখেছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে,
কোয়ালিটি দেখবেন, ডিজাইন দেখবেন, তারপরে টাকা দিবেন, আপু কোনো সমস্যা নেই।
রাইট। এগুলো একদম শোরুম কোয়ালিটি, শোরুমের কোয়ালিটি, ফ্যাব্রিক্স ভালো থাকবে, একদম পিওরের মধ্যে থাকবে।
হ্যাঁ, শোরুম কোয়ালিটির। কারণ হ্যাঁ, এই যে সবচেয়ে ব্যাপার হচ্ছে প্যান্টের কাপড়টা অনেক সময় দেখা গেছে একেবারে প্যান্টটা যদি পাতলা দিয়ে ফেলে তখন আর পরা যায় না। আমাদের একটা কোয়ালিটি ফুল ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণ দিয়েছি, যতটুকু দেওয়া।
মাশাআল্লাহ। এটার ওড়নাটা দেখি, দেখেন ওড়নাটা, ওকে ঠিক আছে।
ধরো এটা দুইটা কালার বেবি, আরেকটা কালার দেখিয়েছি আমি আগে, খুব সুন্দর,
এই দেখেন, দেখেছেন প্রিন্টগুলো সব দেখে নেন, সব সেম থাকবে, প্যান্ট এবং ওড়না। এটা দেখেন,
মাত্র 900 টাকা আপু, হোলসেল প্রাইস 900 টাকা।
দাম থাকবে অনলি 900 টাকা হোলসেল প্রাইস।
খুব আর সবচেয়ে বেটার হচ্ছে যে ডিজাইনগুলো কিন্তু পাবেন না, এই ডিজাইনগুলো যারাই করেছে আমাদের কাছ থেকে নিয়ে কপি করে ফেলেছে, কিন্তু খুব আনকমন এবং ইউনিক কিছু ডিজাইন।
এই যে দেখেন সুন্দর পেস্ট কালারের মধ্যে, এটার সাথে পাজামা এবং ওড়না,
আপু সবগুলো অন্যায় কিন্তু এরকম 5 হাত থাকবে, আবার অনেকে ভাইবেন না ছোট বললে খুলতেছি না, এই যে সব বিশাল বড়, ভিডিও বড় হয়ে যাবে তাই আমি শর্টকাটে খুলে দিচ্ছি।
বিশাল বড় ওড়না থাকবে।
900 টাকা,
এই যে দেখেন প্রাইস থাকবে অনলি 900 টাকা।
900 টাকা।
এই যে ওড়না পাজামা, এটা দেখেন। আশা করছি ভালো লাগছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, পাজামা এবং ওড়নাটা। এই যে দেখেন, এই কালারটা অনেক সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর, শেডের মধ্যে আছে, মিষ্টি পিঙ্ক কালার,
দেখিয়েছিলাম, অনলি 900 টাকা।
অনেক আরাম পাবেন। একদম ভালো কোয়ালিটিটা দেখাচ্ছি আমরা। ওপেন ডিসপ্লে করা আছে, আপনারা চাইলেই কিন্তু এসে যাচাই করে দেখে নিতে পারেন।
জি, আমাদের ডিসপ্লে করা আছে, সমস্যা নেই, অনেক কোয়ালিটি আছে।
আমরা হচ্ছে ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে আছি। এটার ওড়নাটা অনেক সুন্দর, ডিপের মধ্যে দেখেন, এটা আবার হচ্ছে লোন প্রিন্টের মধ্যে থাকছে, পাজামা ওড়না। এগুলোর ভিউয়ার্স প্রাইসও যেমন কোয়ালিটিও তেমন। ফ্যাব্রিক্সের আপনার বহর, আপনার হচ্ছে ফ্যাব্রিক্স, পাজামার ফ্যাব্রিক্স, জামা, ওড়না, এভরিথিং কিন্তু কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন পাজামা ওড়না, এটা দেখেন কি সুন্দর একটা কালার দেখেছেন, পার্পেলের মধ্যে। এটা থাকছে ওড়না, এটা থাকছে পাজামাটা। এটা দেখেন হালকা একটা কালার, লেমন গ্রিন কালার, ওড়নাটা অনেক সুন্দর মনে হচ্ছে,
ওনাটা একটু খুলে, এটা হ্যাঁ চুনরি শেড করা ওনাটা, আঁচলটা
চুনরি শেড করা, রাইট। এটা দেখেন কালারটা খুবই সোভার, পাজামা এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এই কালারটা দেখেন ভিউয়ার্স, ল্যাভেন্ডারের মধ্যে কি সুন্দর কালার শেড করা হয়েছে। পাজামাটা দেখেন কি সুপার কোয়ালিটির ফ্যাব্রিক, এটা হচ্ছে ওড়নাটা। এই প্রিন্টটা অনেক সুন্দর দেখেন।
প্রিন্ট রয়েছে আপু। প্রাইসটা থাকছে
দেখেন এটার ওড়নাটা একটু খুলে ফেলেন তো। প্রাইস থাকছে 900 টাকা যারা 4 পিস নেবেন।
900 টাকা আপু। খুব সুন্দর, মানে ওড়নার সাইজ বহর দেখেন, আমি আবারও 100% গ্যারান্টি থাকবে আপু।
এই যে দেখেন খুবই সুন্দর থাকছে মাশাআল্লাহ।
খুব সুন্দর, প্রাইসটা থাকছে মাত্র 900 টাকা হোলসেলের ক্ষেত্রে, 1000 টাকা।
900 টাকা হোলসেল প্রাইস.
বাজারে কিন্তু লোকাল কোয়ালিটি দিয়ে ভরে গেছে, আপনারা দেখে শুনে কাপড় কিনবেন, কারণ শুধু 100 টাকার জন্য খারাপ কিনা লাভ নেই।
Okay,
খুব সুন্দর Quality, এই যে
right right. এই যে দেখেন, এই যে দেখেন
সুন্দর সুন্দর ওড়নাটা সুন্দর।
পাজামা, এটা হচ্ছে ওড়না,
আর যার সময় ওড়না খুলতেছি না, যারা বোঝেন না আমাকে বলবেন, আমি ভিডিও কলে দেখাই দেবো ওড়নাটা, সমস্যা নেই।
দেখিয়ে দিবে, রাইট। এই যে দেখেন মাস্টার্ড কালারের মধ্যে, এটা নিচে কলকা ডিজাইন আছে।
এটা খুব পপুলার একটা ডিজাইন।
এটার ওড়নাটা অনেক প্রিটি দেখেন। ঝটপট অর্ডার করতে হবে, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা হচ্ছে দেখা গেছে দেরি করলে হয়তো বা আপনার পছন্দের প্রিন্টটা নাও পেতে পারেন, সেজন্য দ্রুত অর্ডার করতে হবে।
জি
এই যে দেখেন এটা সুন্দর একটা শেডের মধ্যে দুইটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, পাজামা ওড়না। এটা দেখেন ঝটপট অর্ডার করে ফেলবেন, পাজামা ওড়না। বাহ, কালারটা কি সুন্দর। এটার কিন্তু একটা পার্পেল দেখিয়েছিলাম।
জি, এটা তিনটা।
এটা হচ্ছে আপনার পাজামা, ওড়নাটা দেখেন কতটা প্রিটি দেখেন, ম্যাজেন্ডার মধ্যে হট পিং এর মধ্যে পাজামা, এটা হচ্ছে ওড়না। প্রাইসটা আবারও বলে দিব, 4 পিস নিলে 900 করে রাখা হবে, আর 4 পিসের কম নিলে 1000 টাকা, 1-2 পিস নিলে 1000 টাকা রাখা হবে। সুন্দর সুন্দর প্রিন্ট দেখিয়েছি, ফ্যাব্রিক্স কোয়ালিটি বাজারে সবচাইতে ভালো যেটা পাকিস্তানি কোয়ালিটিরটা থাকবে ইনশাল্লাহ। বড় সাইজের ওড়না থাকবে মাশাল্লাহ। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন। দেখেন, ওকে, প্রাইস ছিল 900 এবং 1000। খাজানা লাইফস্টাইল থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। আল্লাহ হাফেজ।